আজকে এই শিশুটি সম্পর্কে আমি একটি নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এই যে শিশুটি আপনারা দেখছেন, শিশুটি ঘুমিয়ে পড়েছে। যখন এর উপর মা মনসা ভর করে, তখন এই শিশুটি রোগীর সব কিছু তথ্য ও উপকার বলে দেয়। আর এই শিশুটির মাথায় আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে জট, এই জট, ছোট্ট শিশু অথচ মাথায় কত বড় জট দেখুন। যে কোনো রোগীর ক্ষেত্রে এই শিশুটি যখন এরপর মা মনসা ভর করে, তখন এই ছোট্ট শিশুটি সব কিছুই আপন মনে বলে দেয়। শিশুটির মাথায় দেখুন জট কীরকম রয়েছে, জট দেখুন।